তো হাই গাইস, তো আজকে আমরা এক জায়গায় চলে আসলাম। এখানে আমাদের সাথে আছে জুয়েল ভাই, তার সাথে আছে সাইফুল ভাই, আর সাথে আছে আমাদের সিঙ্গার আজিজুল ইসলাম আজিজুল ভাই। তো এখানে ঘুরতে আইসা মানে খুব ভালো লাগতেছে। বসি, এই, এটা কি কি এর মধ্যে বললাম, ইস, ও একটা অনেক পুরাতন একটা মেস পাইলাম ঘুরতে আয়া। আসলে যারা মানে ধূমপান করে তাদের জন্য এই এটা মানে সবচেয়ে বেস্ট।
ধূমপান ছাড়াও তো ভাই এটা তো কাজে লাগে, ওই যে মহিলারা।
এটা ধূমপান ছাড়াও এটা কাজে লাগে, ঠিক না ভাই?
আহ, ভাই আমার আমার ঘরে তো মেস লাইট নাই, আমার ইয়ে ওয়াইফে একটা মেসের কথা বলছিল, মানে আপনি যখন যেহেতু এটা এক জায়গায় পাইছেন কাজে লাগাই, আমার বাসাত নিয়ে আগুন টাগুন ধরাইলে।
আপনি কিছু বলেন তো, এটা পাইছি, এটা কি আসলে বালা কি না? তো আসলে ম্যাচটা পাইছি, এখন জুয়েল ভাই কইতাছে জুয়েল ভাইয়ের ওয়াইফ নাকি বলছে যে ম্যাচ লাগবো, ম্যাচের কথা বইলা দিছে, এখন ম্যাচ আমরা পাইয়া লাইছি, তাইলে আর কেনার দরকার নাই, এটা যদি ভালো থাকে আর কি।
না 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 না, এটা
তো এটা পরিষ্কার করেন, মাটি দেখা যা, তো পরিষ্কার করে দেখেন জ্বলে কিনা, জ্বলেন, জ্বলে কিনা দেখেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেখি। এই জলে জলে জলে, এই যে জ্বলতেছে, জ্বলতেছে,
হ্যাঁ জ্বলে। তো গাইস দেখতে পাচ্ছেন যে আসলে এই ম্যাচটা দেখা যায় আসলে কাজ করতেছে, জ্বলে। তো গ্যাস আছে নিধি।
গ্যাস আছে, গ্যাস আছে,
তো গাইস আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, গ্যাস আছে দেওয়া যায় ম্যাচের মধ্যে, ম্যাচটা জ্বলে, ভালো ম্যাচ, হয়তো কারো কাছ থেকে পড়ে গেছে বা যে কোনোভাবে এটা এখানে আছে আর কি। তো এটা আমরা পাইছি। জুয়েল ভাই কইতেছে জুয়েল ভাইয়ের বাসায় নাকি তার ওয়াইফ নাকি বলছে, আমাদের ভাবি নাকি বইলা দিছে বাসা থেকে একটা ম্যাচ নেওয়ার জন্য। তো আমরা ম্যাচটা যেহেতু পাইছি তাইলে আর কেনাকাটার দরকার নাই, এনে ফালায় রাখিয়া কি দরকার, অপচয় করা, অপচয়কারীকে আল্লাহ পছন্দ করেন না।
কাজে লাগাই, ম্যাচটা কাজে লাগাই দিই
তো আমরা যখন পাইছি তাহলে এটা একটা কাজ করে লাই নাকি, কাজে লাগাই দিই। তা আপনি এটা বাসাত নিয়ে যান।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভালোই তো কাজ করতে হবে দাদা, ভালো।
দেন ভাই।
এটা পরিষ্কার করেন, পরিষ্কার করিয়া লইলন, বাবির জন্য কাজ করবো ভালো। ঠিক আছে, ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।